যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হাত তুলতে আসে, যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হামলা করতে আসে, তার হাত ভেঙে মাথায় রাখতে হবে, ভয় পাওয়া যাবে না, কাউকে ভয় পাওয়া যাবে না। চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমরা চোখে চোখ রেখে সামনে সামনে দাঁড়িয়ে মুষ্টি হাঁকিয়ে সবাই সামনে একসাথে প্রতিরোধ করবো সবাইকে। রক্ত, রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কোটা না মেধা, কোটা না মেধা। আমরা সবাই বিক্ষিপ্ত না হই, ক্লোজ থাকি সবাই। এখান থেকে এটা একটা ফাঁদ, ট্র্যাপ, কেউ কোনোভাবে কোনো ট্র্যাপে পা দেওয়া যাবে না। একসাথে থাকবো সবাই, আমরা একসাথে থাকবো। ওইখানে চাঙ্কারপুরে একজনের গুলি করার কারণে হাতে লাগছে গুলিটা, আমাদের বন্ধু রকিব, সে কিন্তু মেডিকেলে গেছে। তো আমরা চাই না আমাদের কোনো শিক্ষার্থী ভাই বোনের গায়ে আঘাত লাগুক। এখানে আমাদেরকে স্মার্টলি মুভ করতে হবে। আর মাথায় রাখতে হবে, ভয় পাওয়া যাবে না, কাউকে ভয় পাওয়া যাবে না। চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমরা চোখে চোখ রেখে সামনে সামনে দাঁড়িয়ে মুষ্টি হাঁকিয়ে সবাই সামনে একসাথে প্রতিরোধ করবো সবাইকে। যারা আছে, আমরা কোনো সহিংসতাকারী সংগঠনের লোক না, আমরা কোনো সন্ত্রাসী না, আমরা সাধারণ শিক্ষার্থী। কিন্তু যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হাত তুলতে আসে, যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হামলা করতে আসে, তার হাত ভেঙে এ কোটা না মেধা, কোটা না মেধা, এই অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, কোটা না মেধা, কোটা না মেধা।
দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি শহীদ মিনার এলাকা থেকে। এখানে কোটা সংস্কার।
যেমনটি দেখছেন, কোটা সংস্কার আন্দোলনকারীরাও প্রস্তুত ছাত্রলীগকে মোকাবেলা করার জন্য।